ফ্রেন্ডস, গ্যাস্ট্রিকের সমস্যায় জর্জরিত বা ভুগছেন এমন রোগীর সংখ্যা নেহাত কম নয়। গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য আপনারা যত উপায় খুঁজছেন ততই অবাক হয়ে যাচ্ছেন। অনেকে আছেন যে গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য বিভিন্ন প্রকার মুঠি মুঠি ঔষধ সেবন করে তার জীবনটা পার করে ফেলেছেন, কিন্তু স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। আপনি প্রথম যে কাজটি করতে হবে গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের মেইন হচ্ছে খাদ্যাভ্যাস। আপনার খাদ্যাভ্যাসটাকে পরিবর্তন করতে হবে। গ্যাস্ট্রিকের রোগীরা কোন খাবারটি খেতে পারবেন, কোন খাবারটি খেতে পারবেন না, এই সম্পর্কে কিন্তু জানার আগ্রহের কোনো কমতি নেই, কিন্তু আপনি সঠিকভাবে আপনার চিকিৎসকের নিকট সঠিকভাবে খুলে বলতে পারছেন না কিংবা আপনার চিকিৎসকের সঠিক সময় নেই কথাটি বলার জন্য। তাই আপনার আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা খুবই বেশি পরিমাণ জেনে রাখা জরুরি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে জানতে পারবেন যে গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের জন্য যে সমস্ত খাবারগুলো অনেক বেশি পরিমাণ কার্যকরী, কিছু বিশেষ বৈজ্ঞানিক গবেষণায় যা উঠে এসেছে, এবং গ্যাস্ট্রিক সমস্যা সমাধান করতে কোন কোন খাবার গ্যাস্ট্রিকের রোগীরা গ্রহণ করতে পারবেন এবং ডায়াবেটিক রোগীরা গ্যাস্ট্রিকের সাধারণত তাদের কি খাবার হবে, এই সম্পর্কে কিন্তু একটি বিস্তারিত আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। গ্যাস্ট্রিক এমন একটি রোগ, এটি হলে সাধারণত কারো কারো রিফ্লেক্স ইসোফেগাইটিস প্রবলেম তৈরি হয়, অর্থাৎ খাবার গ্রহণ করলে গলা পর্যন্ত চলে আসা। কেউ কেউ ভাবেন যে আমার খাবার খাওয়া বেশি হয়ে গেছে, গলা পর্যন্ত বা গলায় ঢেকুর দিয়ে স্বাভাবিকভাবে তাদেরকে এ ধরনের সমস্যার সমাধান করতে হয়। যাদের মাত্রা অতিরিক্ত গ্যাস্ট্রিক তাদের কিন্তু এই সমস্যাটা অনেক বেশি পরিমাণ সমস্যায় পরিণত হয়, জার্ড প্রবলেম হয়। হ্যাঁ, কারো কারো আবার অতিরিক্ত মাত্রায় পেপটিক আলসার পর্যন্ত প্রবলেম তৈরি হতে পারে বা পাকস্থলীর ভিতরে ক্যান্সার বা আলসার সমস্যা অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিক থেকেই হয়ে থাকে। তাহলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ এই ক্ষেত্রগুলোতে সতর্ক হতে হবে। সাধারণত যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণায় উঠে এসেছে যে যারা অতিরিক্ত মাত্রায় গ্যাসের ঔষধ সেবন করে যাচ্ছে লম্বা সময় ধরে, হতে পারে সেটা 6 মাস নিয়মিত সেবন করছে, তাদের কিন্তু আরেকটি সমস্যা তৈরি হতে পারে, সেটি হচ্ছে খাদ্যে বিষক্রিয়া। খাদ্য বিষক্রিয়া কি ধরনের সমস্যা? আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি সেই সমস্ত খাবারগুলো আমাদের খাদ্যনালীতে যায়, গিয়ে পরবর্তীতে সেটি সাধারণভাবেই অ্যাসিডের সাথে মিশ্রিত হয়ে হজম প্রক্রিয়ায় সহায়তা হয় এবং হজম হতে যা কিনা অনেক বেশি পরিমাণে স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হয়, অর্থাৎ পাচন প্রক্রিয়াকে স্বাভাবিক করতে অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা লম্বা সময় ধরে কেউ সাধারণভাবে যে গ্যাসের ওষুধগুলো সেবন করা হয়, ওষুধ সেবন করে যাচ্ছি, তাদের কিন্তু খাবারের পাচন প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যাহত হয়। লম্বা সময় ধরে গ্যাসের ওষুধ সেবন করলে খাবারের সাথে বিভিন্ন প্রকার জীবাণুগুলো আমাদের শরীরের ভিতর প্রবেশ করে, সেই সমস্ত জীবাণুগুলো মারতে যে অ্যাসিডের প্রয়োজন হয়, অ্যাসিড লেভেলটি কমে যাওয়ার কারণে সাধারণভাবেই গ্যাসের ওষুধ সেবন করার কারণে এ ধরনের জীবাণুগুলো পরবর্তীতে কিন্তু মারা যায় না, অর্থাৎ অ্যাসিডিটির লেভেল কম থাকার কারণে পরবর্তীতে আমাদের এ ধরনের জীবাণু দেহের ভিতরে প্রবেশ করার একটা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে। তাই এই সমস্ত ক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণ সতর্ক। আমরা যদি আমাদের খাবারের অভ্যাসকে পরিবর্তন করি, খাবারের অভ্যাসকে পরিবর্তন করে স্বাভাবিক জীবনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ মুঠি মুঠি সেবন করতে হবে না, আমরা দিব্যি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি। তেমনিভাবে এ ধরনের জটিল ও কঠিন জীবাণু, যে সমস্ত জীবাণুগুলো খাবারের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করার ঝুঁকি আছে, গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে অ্যাসিডের লেভেল স্বাভাবিক থাকে, যা খাবারকে হজম করতে বা পাচন প্রক্রিয়া সম্পন্ন করতে সঠিক ভূমিকা পালন করে। হ্যাঁ বন্ধুরা, তাই আমরা অবশ্যই এই সঠিক নিয়মটি ফলো করব। যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণায় উঠে এসেছে, গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে আছেন এরকম ব্যক্তিদের 1000 ব্যক্তিদের উপর পরীক্ষা করা হয়েছিল, যাদের খাদ্যনালী ও গ্যাস্ট্রিকের, অর্থাৎ গ্যাস্ট্রিকের কারণে তাদের খাদ্যনালীর ভিতরে, বিশেষ করে পাকস্থলীর ভিতরে আলসার বা গুরুতর কিছু জীবাণু লক্ষ্য করা গিয়েছিল। এ ধরনের রোগীদের প্রধান কারণ ছিল যে তাদের খাদ্যাভ্যাসের কিছু বিশেষ পরিবর্তন এবং খাদ্যাভ্যাসের কিছু সমস্যার কারণে তাদের কিন্তু খাবারে জীবাণুর উপস্থিতি পাওয়া গেছিল। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় মুঠো মুঠো ঔষধ সেবন করে যাচ্ছিলেন তারা 6 মাস ব্যাপী, যেটি কিনা ঝুঁকিপূর্ণ করে তুলেছিল তাদের ইন্টেস্টাইনকে। তাই অবশ্যই এক্ষেত্রে হতে হবে সতর্ক। যদি লম্বা সময় ধরে কেউ গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে যায়, অথচ এতে করে যদি তার খাদ্যাভ্যাসগত কিছু পরিবর্তন না আনে, তাহলে কিন্তু গ্যাসের ওষুধ সেবন করতে করতে খাবারের জীবাণুগুলো তাদের ইন্টেস্টাইনে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রা কমে যাওয়ার কারণে, গ্যাসের ওষুধ লম্বা সময় সেবনের কারণে অ্যাসিডিটির লেভেল কমে যাওয়ার কারণে খাবার হজমে ব্যাহত হয়। সেক্ষেত্রে তারা যদি কোনো খাবার গ্রহণ করেন, সেই খাবারের সাথে থাকা জীবাণু আমাদের দেহে প্রবেশ করে বড় বড় জটিল ও কঠিন রোগগুলো আক্রমণাত্মক আচরণ করতে পারে আমাদের সাথে, অর্থাৎ জীবাণুর আক্রমণে আমরা সংক্রমণে অসুস্থ হয়ে পড়তে পারি। তাই অবশ্যই সতর্ক থাকা এক্ষেত্রে জরুরি। তাদের এই বিশেষ গবেষণাটি অবিস্মরণীয় এবং আমাদের সুস্থতার জন্য এটি একটি বিশাল শুভাকাঙ্ক্ষী হয়ে উঠতে পারে যদি সঠিকভাবে আমরা মেনে চলতে পারি। বন্ধুরা, গ্যাস্ট্রিক সমস্যা একটি জটিল রোগ, তাই অবশ্যই এক্ষেত্রে আমাদেরকে খাদ্যাভ্যাসগত কিছু পরিবর্তন আনা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস আমাদেরকে সুস্থ রাখতে পারে এবং ভুল খাদ্যাভ্যাস একটি পদক্ষেপ যা আমাদের গ্যাস্ট্রিক থেকে পেপটিক আলসার বা আলসার সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই খাদ্যাভ্যাস ক্ষেত্র অনেক গুরুত্বপূর্ণ। গ্যাস্ট্রিক রোগীদের খাবার সম্পর্কে চলুন জেনে নেই। সাধারণভাবেই কম মশলাযুক্ত খাবার, কম ঝালযুক্ত খাবার, অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার এড়িয়ে চলা এবং যে সমস্ত খাবার অনেক বেশি পরিমাণ গরম, যেমন চা, কফি, অনেক বেশি পরিমাণ তাপমাত্রায় রান্না করা বিভিন্ন খাবার আছে যেমন খিচুড়ি, পরোটা, লুচি, এগুলো খাবার একদম বন্ধ করতে হবে। মশলা জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণ ঝাল, ডুবো তেলে ভাজা খাবার, খিচুড়ি, অনেক বেশি পরিমাণ শুকনা খাবার, অনেক বেশি পরিমাণে যদি কেউ প্রিজারভেটিভ ফুড বা এনার্জি ড্রিঙ্ক গ্রহণ করেন তাহলে গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে। তাই এই সমস্ত খাবার থেকে নিজেকে মুক্ত বা সুস্থ রাখতে চাইলে দূরে রাখতে হবে। আর যে সমস্ত খাবারগুলো গ্যাস্ট্রিকের রোগীরা খেতে পারবেন সেই সম্পর্কে কিন্তু অনেকের অনেক প্রশ্ন আমি ইউটিউবে পেয়েছি। সাধারণভাবেই গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য যে সমস্ত খাবারগুলো গ্যাস্ট্রিকের রোগীদের খাওয়া জরুরি সে সমস্ত খাবার হচ্ছে নরম ও অনেক বেশি পরিমাণে স্বাভাবিক খাবার, যে সমস্ত খাবারে ঝাল নেই, মশলা নেই, যে সমস্ত খাবারগুলো অনেক বেশি পরিমাণে ন্যাচারাল, সেই সমস্ত খাবারগুলো পরামর্শ অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। যেমন হতে পারে চিড়ে ভিজানো কলা, সুজি, ভাতের জাউ, ডাবের পানি। আমি ডাবের পানির কথাটি বলেছি এই কারণে গ্যাস্ট্রিকের রোগীরা সাধারণত কোনো কিছু খেতে পারেন না, পরবর্তীতে দুর্বল হয়ে পড়ে, ব্লাড প্রেশার কমে যায়। সেক্ষেত্রে ডাবের পানি কিংবা কলা, কলাতে প্রচুর আয়রন বিদ্যমান এবং নরম খাবার হওয়ার কারণে এটি হজম প্রক্রিয়া বা পাচন প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয় এবং ডাবের পানি ব্লাড প্রেশারকে একটা নর্মাল ভ্যালুতে পৌঁছে দেয় এবং কলাতে প্রচুর আয়রন আছে, প্রচুর ক্যালোরি আছে, এটি অতি দ্রুত এনার্জি যোগায়। এছাড়াও কার্বোহাইড্রেটের ঘাটতি পূরণ করার জন্য একটি সঠিক ডায়েট হিসাবে সাধারণত চিরা ভিজানো বা ভাতের জাউ কিংবা আপনি চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা বিভিন্ন জাউ আছে, এগুলো তৈরি করে গ্রহণ করতে পারেন। তবে অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, ঝাল খাবার, মশলা জাতীয় খাবার, গরম খাবার, খিচুড়ি এ ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন হতে পারে দুধ, ঘি, মাখন, পনির, এরকম খাবারগুলো এড়িয়ে চলতে হবে গ্যাস্ট্রিকের রোগীদের। আর সঠিক খাদ্যাভ্যাস যে সমস্ত খাবারগুলো বলেছি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। ডায়াবেটিক রোগীদের যদি গ্যাস্ট্রিক সমস্যা বেশি পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্টদের অনেক বেশি পরিমাণে সজাগ থাকতে হবে। মিষ্টি খাবার যেমন কলা, অতিরিক্ত পরিমাণ ডাবের পানি, এগুলো গ্রহণ করা থেকে নিজেকে সচেষ্ট হতে হবে। প্রয়োজনে আপনার ব্লাড প্রেশার চেক করে আপনাকে খাবার স্যালাইন গ্রহণ করার প্রয়োজন হতে পারে, কারণ গ্যাস্ট্রিকের রোগীদের সাধারণত লম্বা সময় ধরে খাদ্যে অনীহা, বমি বমি ভাব থাকার কারণে রোগীর শরীর দুর্বল, মাথা ঝিমঝিম করা এবং প্রেশার কমে যাওয়ার মতো সমস্যা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। তাই আপনি আপনার চিকিৎসকের পরামর্শ ব্যতীত খাবার স্যালাইনও মুঠি মুঠি গ্রহণ করার প্রয়োজন নেই। সতর্ক থাকা জরুরি। গ্যাস্ট্রিকের রোগীদের কোন কোন সতর্ক থাকা উচিত? অতিরিক্ত বমির সাথে যদি রক্ত আসে, গ্যাস্ট্রিক বেড়ে গিয়ে যদি খাবার গ্রহণ একদম বন্ধ হয়ে যায়, যদি রোগী দুর্বল হয়ে পড়ে, নিস্তেজ হয়ে পড়ে, কিংবা গ্যাস্ট্রিক সমস্যা বাড়তে বাড়তে একটা সময় অস্বস্তি, উৎকণ্ঠা আর রোগী যদি অনেক বেশি পরিমাণে রেস্টলেসনেস বা অস্থির হয়ে পড়েন, তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি সম্পর্কে আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।